তাহাজ্জুদের নামাজে সেজদায় গিয়ে একটি দোয়া 10 বার পড়ুন, আপনার মনের সকল আশা আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। তাহাজ্জুদের নামাজটা হচ্ছে এমন নামাজ, এই সময় সকল মাখলুকাত ঘুমিয়ে থাকে, পাখিগুলো ঘুমিয়ে থাকে, গাছপালা ঘুমিয়ে থাকে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন সব সময় কিন্তু তার বান্দাদের দিকে খেয়াল রাখেন, কখন কে আল্লাহকে ডাক দেন। এই সময়টা আপনি নামাজে দাঁড়িয়ে যাবেন, উজু করে নামাজে দাঁড়াবেন। কেননা মুয়াজ্জিন পাঁচ বেলা মানুষকে ডাকে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, কাম টু the success, সফলতার দিকে আসো, কল্যাণের দিকে আসো। সুতরাং আপনি অবশ্যই একটা বেলা আছে যেই সময় আল্লাহ তাআলা নিজে বান্দাদেরকে ডাকতে থাকেন, সেটা হচ্ছে তাহাজ্জুদের সময়, রাতের শেষ অংশ। আপনি ফজরের নামাজ যখন পড়বেন, আজান যখন দিবে তার আধা ঘন্টা আগে ঘুম থেকে উঠে যাবেন, তখন আপনি উজু করে 2 রাকাত সালাত, 4 রাকাত, 6 রাকাত, 8 রাকাত যা পারেন পড়ে তখন আপনি আল্লাহর কাছে দোয়া করবেন। তাহাজ্জুদের নামাজে আপনি নফল নামাজে কোরআনের আয়াত পড়া যায়। আয়াতটা হচ্ছে কোরআনের একটি আয়াত, এই আয়াতটা আপনি পড়বেন 10 বার সেজদায় গিয়ে। এটা আপনি ফরজ নামাজে পড়তে পারবেন না, ফরজ নামাজে কোরআন শরীফের কোন আয়াত তেলাওয়াত করা জায়েজ নাই। আপনি এটা নফল নামাজে পড়বেন। তাহাজ্জুদ নামাজ যেহেতু নফল নামাজ, এই সময় আপনি লম্বা নামাজ পড়বেন এবং আপনার কাকুতি মিনতিগুলো আল্লাহর কাছে বলবেন। কেননা এই সময় আল্লাহ তাআলা নিজে প্রথম আসমানে এসে বান্দাদেরকে ডাকেন। বুখারী শরীফের হাদিস, আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে প্রথম আসমানে এসে বান্দাদেরকে ডাকতে থাকেন, ও আমার বান্দারা, কার কি বলো সাহায্যের ব্যবস্থা করব, টাকা পয়সার অভাব, আমি আল্লাহর কাছে বলো টাকা পয়সার ব্যবস্থা করে দিব। সুতরাং আমরা টাকা